জোড়া দুর্নীতির তদন্তে আজকে সকাল থেকে অ্যাকশন মোডে কিন্তু এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কর্তারা। পুরনিয়োগ দুর্নীতির তদন্তে ফের ময়দানে আজকে ঝাঁপিয়ে পড়ল ইডির। শুক্রবার সাত সকালে পুরনিয়োগ দুর্নীতি কাণ্ডে আবারও অ্যাকশন মোডে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কর্তারা। শহরে 10টি জায়গায় তদন্ত এখনো পর্যন্ত চলছে, তল্লাশি অভিযান সকাল 6টা থেকে শুরু হয়েছে এবং বর্তমানে দমকল মন্ত্রী সুজিত বসু থেকে শুরু করে দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্তের বাড়িতে তল্লাশি চলছে। অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, প্রায় 7 ঘন্টারও বেশি সময় পেরিয়ে গিয়েছে। একবার দেখাচ্ছি এই মুহূর্তে দুটো ছবি। মন্ত্রী সুজিত বসুর অফিসে ইডির কর্তারা রয়েছেন, তবে সকাল 6টা কিংবা তারও আগে বিভিন্ন জায়গায় তারা পৌঁছে যান। শুরুটা হয়েছিল দমদম নাগেরবাজার শ্যামনগর রোডের যে আবাসন, সেখানে যে এক বেসরকারি স্কুলের মালিক দীপক দে, তার বাড়িতে ইডির কর্তারা পৌঁছে যান। এরপর একে একে বিভিন্ন জায়গায় মন্ত্রী সুজিত বসুর বাড়ির অফিসে ইডির হানা। একই সঙ্গে নিতাই দত্ত দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান, তার বাড়িতে চলছে জিজ্ঞাসাবাদ পর্ব। অনেকটা সময় অতিবাহিত। দেখাবো সুজিত বসুর অফিসে ইডির কর্তারা তল্লাশি পর্ব নিয়ে সব মিলিয়ে প্রতিবেদন তুলে ধরেছেন দীপাঞ্জনা সাউ দত্ত প্রতিনিধি।
বিসি ব্লকে দমকল মন্ত্রী সুজিত বসুর যে অফিস রয়েছে সেখানে দীর্ঘ যে একেবারে তল্লাশি চলছে। ইতিমধ্যেই ভেতরে অর্থাৎ অফিসের ভেতরে কেন্দ্রীয় বাহিনী একেবারে মোতায়েন রয়েছে, কোনোভাবেই কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তোমাকে ছবিটা আরও একবার দেখাবো যে অফিসের যে বক্স রয়েছে সেখানে সুজিত বোস লেখা রয়েছে এবং এই দমকল মন্ত্রী সুজিত বসু তিনি বসেন হচ্ছে ঠিক সোম থেকে শুক্রবার বিকেল 6টা থেকে 8টা পর্যন্ত তিনি এই অফিসে বসেন। যে ছবি তোমাকে আমার চিত্র সাংবাদিক তুলে ধরছে, তুমি দেখতেই পাচ্ছ একেবারে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা রয়েছে এবং দীর্ঘ 5 ঘন্টা হয়ে গিয়েছে। এর আগেও কিন্তু পুরো নিয়োগ দুর্নীতি মামলায় সুজিত বসুর যে বাড়ি রয়েছে সেই বাড়িতে 14 ঘন্টা তাকে জেরা করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং সেখান থেকে যে নথি পাওয়া গিয়েছে সেই নথি সংগ্রহ করেছে ইডি আধিকারিকরা। অর্থাৎ আজকে দীর্ঘ 5.5 ঘন্টা হয়ে গিয়েছে এই অফিসের ভিতরে পুরসভার নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে সমস্ত কাগজপত্র রয়েছে, তথ্য রয়েছে, সেই তথ্যগুলো খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা। তার পাশাপাশি এই সুজিত বসুর ঘনিষ্ঠ বলেই মনে করছে ইডি আধিকারিকরা নিতাই দত্ত। ইতিমধ্যেই দক্ষিণ দমদমের পুরসভার ভাইস চেয়ারম্যান, তার বাড়িতেও তল্লাশি চলছে।
সুজিত বসুর অফিসে যে তল্লাশি পর্ব তারই ছবি তুলে ধরেন দীপাঞ্জনা আমাদের প্রতিনিধি। সুজিত বসু নিজে কি জানিয়েছেন? তিনি বলছেন চক্রান্ত, এরকমটা হয়, ভোটের আগে হয়। শোনাবো তার বক্তব্য।
ওদের হাতে ক্ষমতা আছে, ওরা ক্ষমতা দেখাচ্ছে, ক্ষমতা দেখাচ্ছে দেখা, কিন্তু আমার কথা হচ্ছে এর আগেও ওরা এসেছে, সেখানেও ওরা তদন্ত করেছে, আবার 1.5 মাস বাদে আবার তদন্ত হচ্ছে। আমরা যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে, রেগুলার ডে টু ডে মানুষের সাথে আছে, এই সময় নষ্টের মানে কি আছে? তার উপর আবার কাউকে কোনো ইন্টিমেশন দিচ্ছে, সেখানে নিজেরাই ঢুকে পড়ছে। আমার তো মনে হয় এই সমস্ত জায়গায় ঢুকে পড়ে ওরা ভুলভাল না কিছু, আমার অফিসে কাউকে কোনো সাক্ষী নিল না, কিছু নিল না, ঢুকে গেল নিজেরা। এটা কি পারে আইনে, গণতন্ত্রে এটা পারে? দেখবো আমরা এগুলো।
দুটো ছোট রেস্টুরেন্ট আছে আর আমার ছেলে মেয়ের একটা রেস্টুরেন্ট আছে। আমার দরকার হচ্ছে সেখানে গিয়ে গেছে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু বলে যাবে, উইদাউট কাউকে না বলে ঢুকে যাচ্ছে, আমার অফিসে ঢুকে যাচ্ছে। প্রত্যেকটা তাদের নিজস্ব প্রাইভেসি থাকে, প্রাইভেসি ভেঙে এইসব কাজগুলো করছে। তাহলে কি করছে না, কাউকে ডেকে নিতে পারে, ডেকে নিয়ে করতে পারে। বিধানসভার আগে এইগুলো চাপ সৃষ্টি করা যাতে প্রতিপক্ষকে, আমার মনে হয় তাদের কিছু লাভ কিছু হবে।
সুজিত বসু বক্তব্য আমরা শুনলাম, তিনি বলছেন এর আগেও হয়েছে এবং লাভ কিছু নয়। আমি যাবো এই মুহূর্তে এই বিষয়ের উপর আমরা আলোচনায় থাকবো। রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল যোগ দিয়েছেন আমার সঙ্গে। অমিতাভ দাস, স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। তবে এই মুহূর্তে যে প্রশ্নটা রাখতেই হচ্ছে তা হচ্ছে, একদিকে বঙ্গে এসআইআর প্রস্তুতি এবং ভোটের প্ল্যাটফর্ম যখন একটু করে তপ্ত হতে শুরু করেছে, তখন তার আগে পুজোর ঠিক এই মধ্যেই একেবারে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কর্তাদের ঝাঁপিয়ে পড়া, শহরে 10টি জায়গায় তল্লাশি অভিযান, সঙ্গে মন্ত্রী সুজিত বসুর অফিসে এই অভিযান, সব মিলিয়ে কতটা তাৎপর্যপূর্ণ বলে আপনার মনে হয়?
পশ্চিমবঙ্গে এখন ইডি সিবিআই এর তৎপরতা একটা নিত্য নৈমিত্তিক গ্রাস হওয়া ব্যাপার হয়ে গেছে। সাধারণ জনতা জানেন এই মুহূর্তে যারা শাসন পরিচালনা করছেন সেই সরকারি দল, তাদের নানা ধরনের দুর্বৃত্তমূলক কার্যকলাপ, দুর্নীতিমূলক কার্যকলাপের সঙ্গে সম্পৃক্ততার একটা সুদীর্ঘ ইতিহাস আছে এবং সম্ভবত সেগুলোই তাদের ক্রেডেনশিয়াল তৈরি করে এই দলের সঙ্গে যুক্ত থাকার এবং রাজনৈতিক পোর্টফোলিওগুলোকে ক্রম উন্নত করবার। স্বাভাবিকভাবেই ইডি সিবিআই কেন্দ্রীয় এই সমস্ত তদন্তকারী এবং নিয়ন্ত্রক সংস্থা তারা যখন তৎপরতা দেখায় তখন এই মানে বঙ্গবাসী আর খুব একটা বেশি বিস্মিত হয় না। এটাই বোধহয় প্রত্যাশিত এবং এটাই কাম্য। কিন্তু যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে এই যাবতীয় হানা, তদন্ত, বিচার প্রক্রিয়া এর চূড়ান্ত ফলাফলটা জানা। অর্থাৎ কিনা শুধুমাত্র এই ছাপামারি, এই ধরনের হানা দিয়ে হানাদারি করে কিছু জিনিস সংগ্রহ করা হলো এবং একটা সন্দেহের বাতাবরণ তৈরি করে দেওয়া হলো যে দুর্নীতির একটা ঘটনা ঘটেছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু তারপর শেষমেশ দেখতে পাচ্ছি শিক্ষা দুর্নীতির সঙ্গে জড়িত অধিকাংশ মাথারাই জামিনে বেরিয়ে চলে আসছে। ফলে জনগণের কিন্তু আস্থার জায়গাটা এই সমস্ত তদন্তকারী সংস্থার উপরে যে আইনগত আস্থা মানুষ রাখে সেই জায়গাটা ক্রমাগত দুর্বল হয়ে পড়ে। সুতরাং এবার জনগণ সত্যি সত্যি ফলাফল দেখতে চায়, শুধু এই ধরপাকড়, তথ্য সংগ্রহ, এই হানা এটা নয়, দেখতে চায় যারা দুর্নীতি করেছে এবং যে দুর্নীতিগুলো প্রমাণিত দুর্নীতি সেই দুর্নীতির ভিত্তিতে এবার শাস্তি দেওয়া হোক। যদি সাধারণ মানুষকে চাকরি হারিয়ে পথে বসতে হয় তাহলে এই নেতা বা নেতৃত্বস্থানীয় লোকজনেরা কেন নয়? এসআইআর নিয়ে যে বিতর্কটা করছেন এই মুহূর্তে শাসক দল, তাতে তাদের কোনো লোকাস স্ট্যান্ডি আছে বলে আমি মনে করি না। তার কারণ তারাই এক সময় মানে 2009 পর্যন্ত যে ধারাবাহিক 15 বার এসআইআর হয়েছে তাতে বহুবার বহু ভোটারের নাম কাটা গেছে, ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার, তারাই আওয়াজ দিয়েছেন এক সময় এবং সেগুলো বাদ পড়েছে।
সেক্ষেত্রে কিন্তু তদানীন্তন সরকার এসবের বিরোধিতা করতে যায়নি। কিন্তু এই সরকার অতি তৎপর হয়ে এসআইআর এর যে বিরোধিতা করতে চাইছেন তা ক্রমাগতভাবে রাষ্ট্রপতি শাসন জারির পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে রাজ্যকে। তার কারণ একটি সাংবিধানিক প্রক্রিয়া তৈরির ক্ষেত্রে তারা যদি বাধা তৈরি করার চেষ্টা করেন তাহলে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয় বই কি। ফলে
আমরা শুনেছিলাম অমিতাভ দা, আমরা আজকে কথা বলেছিলাম সুকান্ত মজুমদার বিজেপি নেতৃত্বের সঙ্গে, তারা বলছেন যে এবার অন্তত এই দুর্নীতি যে মাথা, অনেক তো তদন্ত হলো, ইডি এগোলো, সিবিআই এগোচ্ছে, কিন্তু মানুষ জানতে চায় যে এই তদন্তের মূল মাথা, কারণ আমরা যতদূর মনে পড়ে যে শিক্ষকদের দুর্নীতি কাণ্ডের তদন্তে নেমেই কিন্তু তারপর পুরো নিয়োগ দুর্নীতি সামনে আসে, যেখানে প্রথমে এই অয়নশীলের গ্রেফতারি, তারপর যে ঘটনা, কারণ ইডি কার্যত আদালতের কাছে পর্যন্ত তারা স্বীকার করেছে যে কি পরিমাণ স্বর্গ সমান যে তাদের কাছে হাতে নথি এসে পৌঁছেছে। বিষয় হচ্ছে এই যে নিতাই দত্ত, দক্ষিণ দমদম বিধান যে পুরসভা, তার ভাইস চেয়ারম্যান, তার উত্থান এত তাড়াতাড়ি, তার এই উত্থান সবকিছু মিলে ইডির অভিযান কিভাবে সম্ভব সেটা?
হ্যাঁ, এটাই এই দলে যুক্ত হবার আগ্রহ কেউ কেন প্রকাশ করবে? তার কারণ হচ্ছে এই দলে যুক্ত হলে একেবারে তৃণমূল স্তর থেকে শীর্ষ স্তর পর্যন্ত আপনারা বিগত 15 বছরে এদের যদি সম্পত্তির ক্রমবৃদ্ধির হারকে লক্ষ্য করেন, তার যে উল্কা গতি, তার যে বিরাট বিস্ফার প্রসার, সেটা বিস্ময়কর একটা রেকর্ড স্থাপন করে দিতে পারে যদি তদন্ত করে দেখা যায়, সঠিক তদন্ত করে দেখা যায় যে সারা পৃথিবীতে আর কোন সরকার এবং সরকারি দলের নেতা, মন্ত্রী, পদাধিকারীরা এত অল্প সময়ে এত বিপুল সম্পত্তির এবং হিসাব বহির্ভূত সম্পত্তির মালিকানা অর্জন করতে পেরেছেন কিনা।
খতিয়ান।
তো সেই রেকর্ডের লক্ষ্যে ধাবমান উল্কাপিণ্ডের মতো অধিকাংশ মানুষ ছুটে ছুটে যাচ্ছেন এবং তাদের সম্পত্তির বৃদ্ধি হচ্ছে। এবং আপনি যার নাম করলেন এমন নাম আরো আরো প্রচুর ছড়িয়ে আছে এমন মণিমুক্ত গোটা পশ্চিমবঙ্গ জুড়ে।
অমিতাভ দা, শেষ প্রশ্ন রাখার চেষ্টা করছি, কারণ এই যে নিয়োগ দুর্নীতি এখন জোড়াই তদন্তে, সব থেকে বড় কথা একটা সময় যারা কেন্দ্রীয় এজেন্সি তারা বলেছে যে বহু নথি গায়েব হয়ে গেছে, এই নথি গায়েবের পিছনে আজও আবারও নতুন করে তদন্ত শুরু হয়েছে, কিন্তু কি মনে হচ্ছে এই গোটা কর্মকাণ্ডের যে মাথা, এই তদন্তে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় ইডির কর্তারা রয়েছেন, কি রেজাল্ট আসতে পারে?
হ্যাঁ, এটাই বিষয়। আপনাদের সকলের মনে থাকবে, ওই যে কথায় বলে না, চোরের মন সবসময় ওই টিম টিম করে।
হুম
মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসবার পরেই তিনি কিন্তু প্রকাশ্যে বলেছিলেন যে বামপন্থীরা নাকি নথি লোপাট করছেন, রাইটার্স বিল্ডিং থেকে ফাইল চুরি হয়ে যাচ্ছে, অনেক ফাইল নষ্ট করা হয়েছে। আবার পরক্ষণেই বেশ কিছু ক্ষেত্রে তিনি বেশ কিছু সভায় ফাইলের স্তূপ দেখিয়ে বলেছেন খুলবো নাকি, অর্থাৎ ফাইলগুলো তিনি পেয়ে গেছেন। তো সবটা মিলিয়ে এই যে বাকচাতুরি তৈরি করা, তার পেছনে যে অপরাধ মনোবৃত্তি কাজ করে সেই অপরাধ মনোবৃত্তি এখন প্রমাণিত যে কারা আসলে ফাইল লোপাটের কাজ, প্রমাণ লোপাটের কাজে সিদ্ধহস্ত এবং কেন তারা করছেন।
হুম
ইতিপূর্বেও আমরা সারদা মামলাতে দেখেছি সেই এক লাল ডায়েরি এবং পেনড্রাইভের লোপাট হয়ে যাওয়ার গল্প, অভয়াকাণ্ডেও সেই প্রমাণ লোপাটের একটা প্রাতিষ্ঠানিক চেহারা দেখেছি, এবং এরপর তারপর এই নিয়োগ প্রক্রিয়ায় সমস্ত কিছুতে এই যে ওএমআর এর কপি পুড়িয়ে দেওয়া, এই সরকার এসব ব্যাপারে সিদ্ধহস্ত।
হুম হুম হুম
সুতরাং তারা
একদমই তাই, এক্ষেত্রেও সেই লাল ডায়েরি না হলেও কিন্তু কালো ডায়েরিও সামনে এসেছিল অবশ্যই। তবে আজকের এই তদন্তের গতি এবং ইডির কর্তারা তাদের হাতে কি উঠে আসে দীর্ঘ তল্লাশি পর্বের পর নজর থাকবে সেদিকে। ধন্যবাদ জানাবো অমিতাভ দাকে, সঙ্গে ছিলেন রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল।